বন্ধুরা, গীতা ট্যারোট ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। ডিসেম্বর মাসের আমার এটা ফার্স্ট ভিডিও। আজকে second of December two thousand twenty five. আমি প্রার্থনা করছি আজকে আপনারা যারা আমার ভিডিও দেখছেন সবার যেন খুব ভালো হয়। ওকে, তো ডেফিনেটলি Love reading তো হবেই, লাভের মেসেজও আমি দিব। আর যারা হিলিং ক্লাস করতে চান, কারণ অনেকে মেসেজ করেছিলেন, যাই হোক আমাদের ক্লাস মানে শেষ হওয়ার পর না একটু আমাকে টাইম মানে নিতে হয় যে পরবর্তী ব্যাচের ডেটটা কবে ফিক্সড হবে। আর ডিসেম্বর মাসে আমরা কিছু অনেক নতুন টপিক, নতুন টেকনিক, টেকনিক ঠিক বলবো না টপিক, কারণ আমাদের হিলিং ক্লাসে শুধু আপনাকে খাতা আর কলম আর একটা গ্লাস মানে এক বোতল ওয়াটার, এই তিনটে জিনিস, জল, খাতা, পেন, এই তিনটে জিনিস আর আপনার ডেডিকেশন, ওকে, এই কয়েকটা জিনিস নিয়ে শুধু আপনাকে ক্লাসে আসতে হয়। তো ওগুলোর প্রিপারেশন করতে গিয়ে একটু আমার টাইম লাগছিল, আর একটা ব্যাচকে আমাকে হ্যান্ডেল করতে হয়। তো যাই হোক, যারা জয়েন করতে চান ডিসেম্বরের হিলিং ব্যাচে, আমাদের ডেট হচ্ছে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এই তিন দিন হবে। আর হিলিং কেন করবেন? হিলিং করলে আপনার যে সাবকনসিয়াস মাইন্ডের যে লেয়ারটা রয়েছে না, যেখানে আপনি প্রচুর নেগেটিভ ইমোশন দিয়ে রয়েছেন, এর ফলে কী হয় বলুন তো, ওই নেগেটিভ ইম্প্যাক্টটাই আপনার রিয়েলিটিতে চলে আসে। ধরুন আপনার ডিজায়ারনেস রয়েছে অনেক কিছু, কিন্তু আপনি ডাউট ফিল করছেন, তারপর একটা এনজাইটি ফিল হচ্ছে, ডিপ্রেশন হচ্ছে, ওর্দিলেস হচ্ছে, মানে ওর্দিলেস বলতে আপনি ঠিক মানে বুঝতে পারছেন না যে এটা কি আদৌ আমার জন্য ডিজার্ভ করে কি না, বা আমি কারোর কাছ থেকে হেল্প পাবো কি না। এই যে একটা প্রবলেম, এই প্রবলেমগুলো দূর করা হয়। আজকে রিডিংয়ের শেষে আমি একটা দিদি বা বোন যাই হোক না কেন, একজন ডিভাইন সিস্টারের ফিডব্যাক শেয়ার করব। ওনার ফিডব্যাকটা দেখে আপনারা কেউ কিছু হাসবেন না বা কোনো কিছু কমেন্ট এসে লিখবেন না, কারণ উনি যে অবস্থায় এসেছিলেন হিলিং ক্লাস করতে, উনি কথা বলতে পারছিলেন না, মানে এত মেন্টাল ট্রমা ছিল, খুব নার্ভাসনেস, মানে সত্যি আমি নিজের লাইফেও এরকম নার্ভাসনেস নিয়ে কাউকে খুব কমই হিল করিয়েছি, মানে খুব ফিয়ার। তো যাই হোক, উনি রিভিউটা দিয়েছে, আপনারা নিজের মানে দেখতে পাবেন, শুনতে পাবেন, তাহলে আপনাদেরও একটা ট্রাস্ট বিল্ড আপ হবে যে হিলিং কী। হিলিংয়ে লাভ রিলেশনশিপ তো ডেফিনেটলি, তারপরে আপনার কেরিয়ার রয়েছে, আপনার জব অপরচুনিটি, মেন্টাল হেলথটা বেশি প্রায়োরিটাইজ করে। আচ্ছা, তো চলুন আজকে আমরা রিডিংটা শুরু করছি। আচ্ছা, এই ডেকটাই নেই, যেটা ওল্ড ডেক, এই কালারটা আমার খুব ভালো লাগে। আজকে শর্ট ভিডিও আপলোড হয়েছে, দেখে নিতে পারেন। আর গীতা ট্যারোটের ইনস্টাগ্রাম পেজও রয়েছে, জাস্ট গীতা ট্যারোট দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে চলুন দেখে নিই রোম্যান্টিকভাবে আপনার লাভ লাইফে কী হচ্ছে। আচ্ছা, আপনারা অনেকে না কমেন্টে লিখেন যে নো কন্ট্যাক্ট জোনে যারা আছে তাদের ক্ষেত্রে কি এই রিডিংটা হবে। দেখুন, একটা এটা তো আপনাদেরকে একটু বুঝতে হবে, একটা রিডিংয়ে আমি না এতগুলো টপিক কভার করতে পারি না স্পেসিফিক্যালি, যে আমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছি, আমার থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে, আমাকে দুই দিন ফোন করছে, তিন দিন ফোন করছে না দিদি, তাহলে এক্ষেত্রে কি রেজোনেট হবে? দেখুন, অল ওভার আপনি যে রিডিংটা থেকে এনার্জিটা যদি আপনি বুঝতে পারেন তাহলে ডেফিনেটলি আপনার সাথে রেজোনেট হবে। তবুও আমি এটা বলে রাখি, এটা জেনারেল প্রেডিকশন, যেটুকু রেজোনেট হবে, ধরুন সম্পূর্ণ আপনার সঙ্গে নাও ম্যাচ হতে পারে, জোর করে রিডিং ফিট করবেন না। এর ফলে কি হয় বলুন তো, ওই মানুষটাকে নিয়ে না আপনার একটা নেগেটিভ ইম্প্যাক্ট হয়। ইভেন পার্সোনাল রিডিং নিতে এসে আমি এরকমও দেখেছি যে না ভাইব্রেশন সব কিছু ঠিকঠাক আছে, তারপরেও সেই গার্লফ্রেন্ডের বা বয়ফ্রেন্ডের প্রচণ্ড ট্রমা, না দিদি ও মনে হয় কোনো থার্ড পার্টির সঙ্গে ডিল করছে। এ মানে এই অজুহাতগুলো বা মানে বলে না যে এগুলোর কোনো দরকারই নেই। কারণ ওটাই বলছি, আপনি যদি অ্যাকচুয়ালি বুঝতে পারেন তাহলে ডেফিনেটলি রিডিং আপনার সঙ্গে ম্যাচ হবে। আপনাকে বুঝতে হবে যে আমি যার জন্য রিডিংটা দেখছি সেই মানুষটা কি এক্স্যাক্টলি আমাকে নিয়ে ভাবছে কি না, মানে এনার্জিটা আপনাকে বুঝতে হবে। আর এটা দেখুন কার্ডের যা ভাইব্রেশন আমি তো সেটা বলেই দিই। আপনারা অনেক সময় বলেন দিদি এসেও জিনিসটা আসছে না, তার মানে কি এটাই তো আপনার ব্লক। ব্লক মানে যে প্রবলেমগুলো, যে ব্যারিয়ারগুলো, যে বাধাগুলো আপনাদের ইউনিয়নে হোক বা লাভ ছাড়াও যে পোর্শনটা আপনি আরও বেশি এনহ্যান্সমেন্ট করতে চান সেক্ষেত্রে বলছি। তাহলে চলুন দেখে নিই আপনি যে রোমান্টিকভাবে যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জিটা আমরা চেক করব। আচ্ছা, তারপরেও অনেকে বলেছিলেন যে নো কন্ট্যাক্ট জোনে, তো আমি চেষ্টা করছি একটা রিডিংয়ে যেটুকু আমার পক্ষে করা সম্ভব হয়, আর তার মানে বাইরে গিয়েও যদি কোনো কোয়েশ্চেন থাকে দেন তাহলে পার্সোনাল রিডিং আপনি নিয়ে নিতে পারেন, ঠিক আছে? রিডিংয়ে আপনাকে অনেক কিছু গাইডেন্সও করে দেওয়া হয়। আচ্ছা, রিডিংয়ের শুরুতে আমি আর একটা কথা বলতে চাই, ট্যারো শুধুমাত্র ইয়াস নো বা ইন ফিউচার প্রেডিকশনের জন্য কিন্তু নয়, ট্যারো আপনাকে একটা গাইড দিবে, ঠিক আছে? আমি এটাও বলি, আপনারা জানেন ট্যারোর মানে কার্ডের এনার্জি কিন্তু চেঞ্জ হয়, তখনই চেঞ্জ হবে যখন আপনি আপনার ফ্রিকোয়েন্সিটা চেঞ্জ করবেন, ঠিক আছে? তাহলে চলুন দেখি, আর দেরি করবো না, এখন এগুলো না কথা ক্লিয়ার না করলে আপনারা অনেকে বুঝতে পারেন না, তখন আর কমেন্টে আমি তেমন রিপ্লাইও খুব একটা দেই না। যাই হোক, তো আমি আজকেই বলেই দিলাম। The person on your mind, definitely আপনি রোমান্টিকভাবে যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আপনার জন্য কি আছে। ওকে, মুন এনার্জি। আচ্ছা, মুনটাকে আমি সেন্টারে করছি। কিং অফ পেন্টাকলস, অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি রিলেশনশিপ না হওয়ার কিছুই নেই, কারণ কিং অফ পেন্টাকলস আপনি মানেন বা না মানেন অলরেডি কোনো ম্যারেজের মধ্যে ইনভলভ রয়েছে বা ফ্যামিলির খুব প্রেশার রয়েছে, এই জন্যই প্রেশার বলছি। মুন এনার্জি মানে সামথিং একটা হিডেন এজেন্ডা এরকম টাইপের। Okay, bottom of the deck এসছে সেভেন অফ সোর্সের এনার্জি। প্যানিক করার কিছু নেই, সেভেন অফ সোর্স অনেকেই ভাবে যে চিটিং, লাইং, ডিসেপশন, যদিও কার্ডের মিনিং বেসিক মিনিং সেটাই হয়। তারপর দেখি কি এসছে। Two of pentacles, nine of কাপসের energy, চ্যারিয়েটের energy, six, Hangman. Okay, bottom of the deck এসছে হুইল অফ ফরচুনের এনার্জি। দেখুন তো আপনি সরি, আপনি রোম্যান্টিকভাবে যার সঙ্গে ডিল করছেন না, আপনাদের কার্ডের যে ভাইব্রেশন মিডিলে আমি মানে একদম center center of the reading, okay, বলতে পারেন card of the day, the moon energy এসছে। মুন ডেফিনেটলি বেসিক মিনিং হলো খুব একটা মানে হাইট করা এনার্জি, বা হয়তো আপনি কাইন্ড অফ ম্যানিফেস্টেশন বলবো, কারণ এখানে মুনের এনার্জি এসছে, নাইন অফ কাপসের এনার্জি, আপনার ইমোশন, আপনার ম্যানিফেস্টেশন, আপনার ইনার হিলিং, সব কিছু জুড়েই কিন্তু মুনের এনার্জি রয়েছে। আপনার না মাঝে মধ্যে মনে হয় যে এই পার্সনটা হয়তো আপনাকে চিটিং করছে, মানে কাইন্ড অফ হয়তো আপনি অনেক অ্যাফার্মেশনও দেন, অনেক কিছু টুলস টেকনিকও করেন, জানি কার্ডের যা ভাইব্রেশন এসছে আমি বুঝতেও পারি, তো তারপরেও না আপনার মনে হয় যে আলটিমেটলি এই মানুষটা আমাকে মানে আপনার পিছনে কিছু করছে না তো, বা এরকম একটা না ডাউট আপনার রয়েছে। বাট আমি বলছি এখানে আপনার যে পার্সন রয়েছে, টু অফ পেন্টাকেলসের এনার্জি, সেভেন অফ সোর্সের এনার্জি, কিং অফ পেন্টাকেলসের এনার্জি, আর মুন তো রয়েছে, আবার হ্যাংম্যানের এনার্জি। দেখুন জেনারেল রিডিং যেটুকু রেজোনেট হবে রাখবেন, প্যানিক করবেন না। আমি যেটা ফিল করছি সেটা আমাকে অনেস্টলি বলতে হবে। এখন যে সময়টা চলছে না, একটা ক্রুশিয়াল টাইম চলছে, আপনার আপনার তো ডেফিনেটলি চলছে, আপনার পার্সোনাল লাইফেও চলছে। মানে যারা চান যে পার্সন যেন আমাকেই চুজ করে, আমাকেই যেন কমিটমেন্ট দেয়, সেই ক্ষেত্রে আমি বলছি আপনার পার্সনের একটা ডিসিশন মেকিংয়ের ব্যাপার রয়েছে, কারণ অলরেডি একটা চয়েসেস রয়েছে। আর যাদের ক্ষেত্রে চয়েসেস নেই যে না দিদি আমি ওর লাইফে একাই এক্সিস্ট করি, তো সেই ক্ষেত্রে পার্টনারের একটা মানে ফ্যামিলি থেকে একটা প্রেশার আসার খুবই চান্স রয়েছে। ওই জন্যই আপনার পার্সন এমন একটা বিহেভিয়ার করে যে আপনার এখন বর্তমানে মনে হয় যে আমাকে হয়তো চিটিং করছে বা অন্য কোনো মেয়ের সঙ্গে কিছু একটা করছে। আচ্ছা, অন্য কোনো মেয়ের সঙ্গে কিছু একটা করছে সবার ক্ষেত্রে না হলেও অনেকের ক্ষেত্রে হয়তো করার চান্সও আছে। অনেস্টলি বলছি, যেটা আমি ফিল করি সেটা আমি সবসময় বলি। দ্য হ্যাংম্যানের এনার্জি, ডিসিশন মেকিংয়ের ব্যাপার। আর যেহেতু রিডিংটা আপনার সঙ্গে আপনার পার্সোনাল এনার্জেটিক্যালি লিঙ্ক রয়েছে, তো আপনারও না মনে হয় যে না আমিও ঠিক মতো করে এই সম্পর্ক থেকে বেরোতে পারবো কি পারবো না। তবে আমি এখানে কোনো হোপও দিচ্ছি না, কোনো আমি ব্যাড লাকও দিচ্ছি না, গুড লাকও দিচ্ছি না, শুধু এটুকু বলতে পারি নাইন অফ কাপস এই মানুষটা না যখন আপনার কথা মনে করে তখন ওর মধ্যে একটা হ্যাপিনেসের যেরকম একটা এনভায়রনমেন্ট তৈরি হয়, মানে একটা বাতাবরণ তৈরি হয়, তেমনি আপনি যখন ওনাকে বলেন না যে না তোমাকে এটা বলতেই হবে, তুমি বলো কেন কমিটমেন্ট দিচ্ছ না বা অন্য কেউ কি আছে, তখন না ও আপনাকে অনেকটা এরকম একটা ভাইব্রেশন দেয় যে আপনি থাকলেও ওর লাইফে কোনো ম্যাটার করে না, আপনি না থাকলেও কোনো ম্যাটার করে না। কারণ নাইন অফ কাপস যেরকম উইশ ফুলফিলমেন্ট, তেমনি কাইন্ড অফ বলতে পারেন যে মানে সেলফ ওরিয়েন্টেড, মানে নিজের লাইফ নিয়ে ভালো রয়েছে। কারণ এখানে না নাইন অফ কাপস মানে টেন অফ কাপস হলে বলতাম যে হ্যাঁ ডেফিনেটলি আপনাকেই চাই, আপনিই তার উইশ ফুলফিলমেন্ট। কিন্তু আমি অনেক সময় বলেও থাকি নাইন অফ কাপসের মানে যে হ্যাঁ আপনি ওনার লাইফে উইশ ফুলফিলমেন্ট, কিন্তু আমি এর জন্যই আজকের দিনে দাঁড়িয়ে বলছি না, সামথিং is hidden, কিছু একটা হাইড করা রয়েছে ডেফিনেটলি। কারণ সেভেন অফ সোর্স লাভ রিডিংয়ে খুব একটা ভালো ভাইব্রেশন নয়। আমি এগেইন কাউকে ভয় দেখাই না, শুধু আমি কার্ডের এনার্জিটাই রিড করছি। তাও আমি বলবো যদি আপনার এনার্জি ফ্রিকোয়েন্সি খুব হাই হয় দেন এটা ডাজন্ট ম্যাটার, কোনো ম্যাটার করে না, ওকে। আচ্ছা, বটম অফ the deck এসছে হুইল অফ ফরচুন। আমি এর জন্যই বললাম কোনো ম্যাটার করে না, কারণ আপনি জানেন যে ডিভাইন আপনাকে কখনোই ছোট করতে পারে না। সে এই মানুষটা আসুক বা না আসুক, আপনি কোনোদিনও ইমোশনালি ব্লক নিয়ে বসে থাকতে পারবেন না, কারণ আপনার এন্ড অফ the day মনে হবে যে হ্যাপিনেসটাই আমার বেশি প্রেফার করে। এই হ্যাপিনেস থ্রু এই মানুষের দ্বারাও আসতে পারে, আর যেহেতু নাইন অফ কাপস এসছে এটা আপনার নিজস্ব হ্যাপিনেসও হতে পারে। বাট হুইল অফ ফরচুন যেহেতু এসছে, এন্ডিং অফ the cycle, এই যে সাইকেলটার মধ্যে আপনি চলছেন না যে ও আমার পিছনে কিছু করছে কি না, আমার কিছু আদৌ ভালো হবে কি হবে না, এরকম একটা ব্যাপার, এটা থেকে আপনি পুরো ক্ল্যারিটি পাবেন। আমি বলবো না যে আপনি পুরো বেরিয়ে এসে নিউ কোনো পার্টনারের সঙ্গে রোম্যান্টিকভাবে ইনভলভ হবেন, সেরকম নয়, বাট আপনি একটা ক্ল্যারিটি পাবেন, আপনিও বুঝতে পারবেন যে আপনাকে কোন সময় কিভাবে মানে প্লে করতে হবে, মানে কখন কি রোলটা আমাকে করতে হবে। ধরুন আপনার পার্সন যদি আপনার সাথে খুব একটা মিসবিহেভিয়ার করে, আপনার সাথে খুব একটা অ্যাভেলেবেল থাকছে না, দেন আপনিও তখন ওনাকে না এই মুন এনার্জি, হ্যাঁ ঠিক আছে it's okay, তুমি যখন চুপচাপ তাহলে আমিও চুপচাপ, এইরকম একটা ব্যাপার, মানে ক্ল্যারিটি আপনিও দিতে শিখে যাবেন। মানে এই নয় যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না বলে কান্নাকাটি করে মানে মানে ভাসিয়ে দেওয়া চোখের জল, ওই রকম ব্যাপারটা নয়, মানে আপনারও বোধ বুদ্ধি অনেকটাই চলে এসছে। যাই হোক, আচ্ছা, চ্যারিয়েটের energy seven of seven number seven সবসময় ফরওয়ার্ড মুভমেন্টকেই বলে। তো কার্ড আপনাকে বলছে আপনি নিজে ফরওয়ার্ড মুভমেন্ট করুন নিজের লাইফে, কারণ nine of pentacles beautiful energy, দেখছেন তো কম্বিনেশন। আমি একটু আগে বললাম না যে হ্যাঁ তুমি যেরকম রোল প্লে করবে আমিও সেরকম রোল প্লে করব। মানে কি আপনার পার্সন যদি নাইন অফ কাপস হয় আপনিও nine of pentacles, tit for tat. হ্যাঁ তুমি যদি সিঙ্গেলহুড চুজ করো, আমাকে যদি প্রেফার না দাও, তাহলে আমিও নিজের মানে প্রেফারটাকেই বেশি মেনটেন করবো, কারণ নাইন অফ পেন্টাকলস না খুবই ঢিট টাইপের বলতে পারেন যে নাইন অফ কাপসের থেকেও। কংগ্রাচুলেশনস, আপনি নিজেকে চুজ করেছেন, এটাই হলো বেশি পাওয়ারফুল। কারণ আমি মনে করি যদি আমি, যদিও এখানে কম্প্যারিজনের কিছু নেই, but as a human being হিসাবে কার্ডের যা ভাইব্রেশন, নাইন অফ কাপসের থেকেও নাইন অফ পেন্টাকলস হলো আরও বেশি স্ট্রং, যে আমি নিজেকে বেশি প্রেফার করবো, ওকে। আর এখানে দেখুন বিউটিফুল একটা গার্ডেন রয়েছে, আপনি মেল হন ফিমেল হন ডাজন্ট ম্যাটার, আপনার লুকসটা ইমপ্রুভ হবে definitely, outer look inner look both. কারণ নাইন অফ পেন্টাকলস মানে সাফিসিয়েন্ট, মানে more money more opportunity, glowing skin, এরকম টাইপের একটা এনার্জি, মানে বলতে পারেন কাইন্ড অফ আপনার অরাটা হয়তো ক্লিন হবে। আর আমি এখানে আর একটা ছোট এনার্জি বলছি, আমার এটুকু মনে হলো, কারণ the moon এসছে, আবার দ্য চ্যারিয়েটের এনার্জি, আবার the wheel of Fortune. খুব কম জনের ক্ষেত্রে যারা আপনারা দেখছেন, মেবি কেউ হয়তো আপনাকে না মানে রোম্যান্টিক্যালি পছন্দ করে, হয়তো অনলাইন থ্রু হতে পারে, আপনি নিজেও হয়তো বুঝতে পারেন আবার নাও বুঝতে পারেন, কোনো ম্যাটার নয়, বাট আমি বলতে চাইছি একটা অপশন হয়তো আপনার লাইফেও আসবে, ওকে। কারণ সেভেন অফ কাপসের এনার্জি। অপশন আপনারও থাকবে, এই নয় যে আপনি অপশনহীন হয়ে একজনের পিছনে শুধু মানে ঘুরে বেড়াবেন, এরকম ব্যাপারটা নয়। তবে অনেকের ক্ষেত্রেই অপশনটা আসবে। The tower energy are the four of পেন্টাকলসের energy, R bottom of the deck এসে জাস্টিস। হ্যাঁ, জাস্টিস আপনি পাবেন। আমি এবার রিডিংটা এন্ড করব। দেখুন টাওয়ার না কোনো কিছুকে বিল্ড আপ করতে যাচ্ছে, কিন্তু এন্ড অফ the day হয়তো ফল আউট হয়ে গেল। তো কার্ড আপনাকে বলছে আউটার ওয়ার্ল্ডে আপনি বেশি দেখবেন না, হতেই পারে আপনার পার্সন থার্ড পার্টির সঙ্গে, হতেই পারে উনি আপনাকে চিটিং করছে, লাইং করছে, এনিথিং। তারপরেও আমি বলবো যে আপনি নিজের এনার্জিকে ব্যালেন্স করুন। যখন আপনি নিজের ফ্রিকোয়েন্সি চেঞ্জ করবেন না, এই যে নেগেটিভ যে ভাইব্রেশনটা, এটাও কিন্তু পজিটিভে হবে, কারণ আপনার এনার্জিতে এসছে জাস্টিসের এনার্জি, ডিভাইন আপনাকে সার্ভ করবে। রিডিংয়ের যা ভাইব্রেশন, আমি বলছি না পার্টনারকে ছেড়ে দিন বা পার্টনারের সঙ্গে অ্যাটাচমেন্টে থাকুন, আমি বলছি আপনি নিজেকে চুজ করুন। দেখবেন আমার প্রতিটা রিডিংয়ে কিন্তু একটা ছোটোখাটো মেসেজ থাকে, যারা আপনারা বুঝতে পারেন ডেফিনেটলি কিন্তু সেটাকে ফলো করার চেষ্টা করবেন। ওকে, তো আর আর কোনো গাইডলাইন আমি দিচ্ছি না, আমি কোনো এঞ্জেল থেকেও তুলছি না, কারণ এনাফ এনার্জি এসছে। শুধু কার্ড বলছে আপনি নিজের এনার্জির সঙ্গে ক্ল্যারিটি বুঝিয়ে রাখুন, কারণ আপনার এনার্জিতে এসছে নাইন অফ পেন্টাকলস, আপনার পার্সনের এনার্জিতে এসছে নাইন অফ কাপস। ওকে, যাই হোক, তো রিডিং কেমন লাগলো ডেফিনেটলি আমাকে বলবেন। আর রিডিং আজকে আমি এখানেই এন্ড করছি, কোনো গাইডেন্সও আমি দিচ্ছি না। আচ্ছা, আর আমাদের আরেকবার বলে দিই, আমাদের নেক্সট হিলিং ব্যাচ মানে হিলিং ব্যাচ নাম্বার নাইন। আমি খুব গ্রেটফুল যারা আপনার মানে যারা আপনারা আমাদের হিলিং ব্যাচে জয়েন করেছিলেন, সেই এপ্রিল মাস থেকে ডিসেম্বর কন্টিনিউটি হচ্ছে। সব কিছুই গডের ইচ্ছা, গড না চাইলে হয়তো এটা হতো না, গডই চায়, ওর জন্য হিলিং ক্লাসটা এখনও মেনটেন হচ্ছে। তো আপনারা যারা জয়েন করতে চান প্লিজ জয়েন হন। আমি সবসময় বলি ট্যারো আপনাকে একটা গাইডলাইন দিবে, ট্যারো কিন্তু কোনো প্রেডিকশান নয়, আপনাকে জাস্ট এনার্জিটা বলে দিবে, আর যে ব্লকটা রয়েছে সেটা আপনাকে মেনটেন করতে হবে, মানে ব্লকটাকে আপনাকে ওপেন করতে হবে। ব্লক নিয়ে বসে থাকলে কিন্তু কিচ্ছু হবে না, শুধু এরকম রিডিং দেখাই হবে। কমেন্টে যারা বলে না দিদি আমি হিলিং করতে চাই, দিদি হিলিং ক্লাসের ডিটেলসে বলো, এত কিছু না বলে প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্সে গীতা ট্যারোটের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। আপনি যে কোনো কান্ট্রি, বাংলাদেশ, ভারতবর্ষ, যে কোনো ইউএসএ, কানাডা, যেখান থেকে থাকুন না কেন, ওই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন plus nine one Indian code, তাহলেই আপনি মেসেজ করলে আমার কাছ থেকে আনসারটা পেয়ে যাবেন মোর ডিটেলসে। আর তার বাইরেও যারা রিডিং মানে করাতে চান, পার্সোনাল রিডিং বা ট্যারোকে প্রফেশন হিসেবে বিল্ড করতে চান, তাহলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওকে, আর হিলিং ক্লাস ছাব্বিশ, সাতাশ, আঠাশ ডিসেম্বরের লাস্ট ব্যাচ হবে এটা আমাদের, মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের। আর এইবার হিলিং ব্যাচে আমি আরও অনেক কিছু ভিডিও অ্যাড করছি, যেগুলো নতুন ভিডিও, যেগুলো আগে শেখানো হয়নি, মানে মোর আরও গ্র্যাটিটিউড দিয়ে করানো হবে ক্লাসগুলো, ঠিক আছে? তো সবাই খুব ভালো থাকবেন, আগামীকালের জন্য ওয়েট করবেন। আর আজকে থেকে আমিও একটা চ্যালেঞ্জ নিচ্ছি যেন আমি কন্টিনিউটি মেনটেন করতে পারি, কারণ আপনারা পার্সোনালি আমাকে অনেক বলেন দিদি ভিডিও আসছে না, এই আসছে না। তো যাই হোক, এই যে ক্লাসগুলো থাকে না একটু অর্গানাইজ করতে, তারপর ট্যারোটের কোর্স, এগুলো করতে একটু টাইম চলে যায় আমার। তো সেটাও আমি মেনটেন করার পরও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কারণ আমি গ্রেটফুল, অবশ্যই গ্রেটফুল যারা আপনারা আমার চ্যানেলটাকে ফলো করেন, thank you to all. আচ্ছা, আর আজকে দেখব সেই বোন বা দিদির মানে সোল সিস্টার, যার হিলিং ক্লাসের এনার্জিটা আমি বলছিলাম যে উনি খুব নার্ভাসনেস, মানে self respect বলুন, self Love ডেভেলপমেন্ট, এর জন্যই উনি এসেছিলেন। মানে খুব ভয় ওনার, মানে লোকজনের সঙ্গে কথা বলতে ওনার খুব ভয় হয়, মানে নার্ভাসনেসের প্রচণ্ড প্রবলেম। তো সেটা ট্রমা থেকে উনি বের হয়ে এসেছেন, ঠিক আছে? তো সবাই খুব ভালো থাকবেন। Thank you universe, thank you God.
Hello, আমি গীতা ট্যারো চ্যানেল থেকে গীতা ম্যাডামের কাছ থেকে হিলিং নিয়েছিলাম নভেম্বরে। আর আমার বিফোর হিলিং আমি নিজেকে প্রকাশ করতে বা নতুন জায়গায় যেতে আমার ভিতরে কনফিডেন্স কম ছিল, কিন্তু এখন আমার সেই ব্লকগুলা ব্লকগুলা রিলিজ হয়ে গেছে। এখন আমি না নতুন কোনো পরিস্থিতি বা নিজের যে ফিলিংসগুলো এগুলো প্রকাশ করতে আমি এখন কনফিডেন্ট ফিল করি। আমার self Love বাড়ছে ম্যাডামের কাছ থেকে, সেলফ হিলিং, হোনোপোনোপোনো টেকনিক, বিভিন্ন টুলস টেকনিক ম্যাডামের কাছ থেকে জানি এবং সেটার মাধ্যমে আমি উপকৃত হই। আমি রেগুলার সেগুলো প্র্যাকটিস করি, এতে আমার ভাইব্রেশন চেঞ্জ হয়েছে। ম্যাডামকে thank you, দুজন ম্যাডামকেই thank you, and Gita tarot চ্যানেলকে thank you. Gita tarot channel আরও বড় হোক, ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা করি। আর thank you universe, thank you angels, thank you God.